তুমি যদি কাউকে ভালোবেসে থাকো তাহলে সেটি গিয়ে বলে দাও, কারণ এটি তোমার জীবন বদলে দিতে পারে, অন্যথায় এটি তোমার হাতছাড়া হয়ে যেতে পারে। তো আজকে আমরা এমন এক ধরনের মুভি এক্সপ্লেন করব, সেটি হচ্ছে কোরিয়ান মুভি। সেই মুভিটির নাম হলো ইনোসেন্ট স্টেপ। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা একটি ডান্সিং কম্পিটিশন দেখতে পাই। এতে দুজন প্রতিযোগী রয়েছে, যেখানের মধ্যে আমাদের প্রধান চরিত্রের নাম হচ্ছে ইয়াং এবং তার অপোজিট সাইডে রয়েছে কিম। তারা দুজন মূলত একজন ডান্সার। ডান্স চলাকালীন সময়ে কিম ইয়াংকে অনেক জোরে আঘাত করে ইচ্ছাকৃতভাবে, যার কারণে ইয়াং মাটিতে পড়ে যায় এবং সে ডান্স করতে পারে না। তাই সে সেখান থেকে সেই দিন চলে আসে। এরপর বেশ কিছুদিন কেটে যায়। ইয়াং ভালোভাবে নাচতে পারতেছিল না। সে তার নিজের কেরিয়ার ছেড়ে দিয়েছিল। একদিন তার বন্ধু সাং তার সাথে দেখা করতে আসে। সে বলে যে আমি চায়নায় একজন ডান্সার দেখেছি, তুমি কি তার পার্টনার হতে চাও? তাহলে আবার নাচ শুরু করতে পারবে। তবে ইয়াং এতে কিছুই বলে না। এর পিছনে একটি রহস্য রয়েছে। সেই রহস্যটি হলো ইয়াংয়ের এক্স পার্টনার তাকে ছেড়ে এখন কিমের সঙ্গে ডান্স করে, যার কারণে তার মন অনেক খারাপ ছিল। এই কথা শোনার পর সাং বলে যে আবার নতুন করে শুরু করার জন্য। সাং সেই মেয়েটির ছবি এবং বিস্তারিত তথ্য রেখে চলে যায় এবং বলে যে কাল সে আসবে, তুমি তাকে রিসিভ করতে চলে যেও। চীন থেকে আসা ডান্সার এক মাসের জন্য এসেছে, তার নাম ছিল শিরিন। সেই কথা মতো ইয়াং পরের দিন তাকে রিসিভ করতে চলে যায় এবং তাকে রিসিভ করে তার বাড়িতে নিয়ে আসে। তবে ইয়াংয়ের বাড়িতে সবকিছু এলোমেলো ছিল। সে শিরিনকে বিছানা দেখিয়ে দেয় এবং সে নিজেও ঘুমানোর জন্য প্রিপারেশন নেয়। রাতে শিরিন তার পরিবারের কথা ভীষণভাবে মনে করতে থাকে, বিশেষ করে তার বোনের কথা। সে তার বোনের জন্য একটি অডিও মেসেজ রেকর্ড করে এবং সে সেখানে বলে যে যখন আমি ফিরে আসব তখন আমরা সবাই সুখে থাকব। এখানে উজ্জ্বল স্ট্রিট লাইট দেখে আমাদের বাড়ির জোনাকিদের কথা মনে পড়েছে। এখানে এই সিনটি শেষ হয়। এরপরের দিনে আমরা দেখতে পাই শিরিন এবং ইয়াং একটি মেরিড অফিসে যায়। যেহেতু শিরিন চীন থেকে এসেছে তাই এখানে তার থাকা সম্ভব নয়, তাই আইনের অনুমতি পেতে তাকে ফেক ম্যারেজ করতে হবে। তারা মূলত এই কারণে এই জায়গায় এসেছিল। তবে অফিসার এই বিষয়টি বুঝে ফেলে এবং তাদের সন্দেহজনকভাবে তাদের উপর নজর রাখতে শুরু করে। তারপর তারা দুজন ঘরে চলে আসে। সাং ইয়াংকে যেই ছবিটি দেওয়া গিয়েছিল ইয়াং সেটি বের করে এবং সেটি বের করার পর সে বেশ অবাক হয়ে যায়। সাং তাকে যেই ছবিটি দিয়েছিল সেই ছবির সাথে শিরিনের কোনো মিল নেই। তখন ইয়াং তাকে রেগে প্রশ্ন করে যে এই ছবির সাথে তোমার মিল নেই কেন, আসলে তুমি কে? তখন শিরিন বেশ চিন্তিত হয়ে পড়ে। এক সময় শিরিন ইয়াংকে সবকিছু বলে দেয়। শিরিন বলে যে শিরিনের জায়গায় তার বোনের আসার কথা ছিল, তবে হঠাৎ তার বোনের বিয়ে ঠিক হয়ে যায় এবং তার বোন যদি এই জায়গায় আসে তাহলে তার বোনের বিয়ে ভেঙে যাবে, যার কারণে তার বোনের বদলা শিরিনকে আসতে হয়েছে। এটি শোনার পর ইয়াং বেশ রেগে যায় এবং তার বন্ধুকে তার বাসায় আসার জন্য বলে। তার বন্ধু আসার পর সে তার বন্ধুকে বলে যে তুমি এই মেয়েকে এই জায়গাতে এখনই নিয়ে চলে যাও।
তখন শিরিন তাকে বলে যে আমার নাচের কিছু অভিজ্ঞতা রয়েছে, তুমি চাইলে আমাকে শেখাতে পারো। কিন্তু ইয়াং তার কোনো দায়িত্ব নিতে চায় না। পরের দিন সকালে শিরিন ইয়াংকে ফোন করে বলে যে এখানে আমার চাকরি হয়ে গেছে, আমাকে এখানে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সে আরও জানায় যে এই চাকরিতে আমি নাচও শিখতে পারবো এবং ভালো বেতনও পাবো। কিন্তু শিরিন এইটি জানে না যে এটি আসলে একটি ডান্স বার, যেখানে তাকে পারফরমেন্স করতে হবে। ইয়াং সেই ব্যাপারটি বুঝতে পারে এবং ভাবে ও কি জানে না ও কোথায় কাজ করতে যাচ্ছে। এদিকে শিরিন তার টেপ রেকর্ডারটি ইয়াংয়ের ঘরে ফেলে রেখে যায়। ইয়াং সেই টেপ রেকর্ডারটি খুঁজে পায় এবং সে দেখে যে শিরিন তার বোনের জন্য একটি মেসেজ রেকর্ড করেছিল। এটি সে শুনে এবং তার কাছে খুব খারাপ লাগে। সে বুঝতে পারে শিরিনকে রক্ষা করা দরকার, তাই সে দ্রুত ডান্স বারে ছুটে যায়। সেখানে দেখে শিরিনকে জোর করে নাচতে বাধ্য করা হচ্ছে। শিরিন তার প্রতিবাদ করে বলে আমি এসব করতে পারবো না, কিন্তু বার ম্যানেজার জোর করে তাকে আটকে রাখে, এমনকি মারধর করার জন্য হাতও তুলে যায়। ঠিক তখন ইয়াং সেইখানে গিয়ে উপস্থিত হয় এবং শিরিনকে বাঁচিয়ে ফেলে। ইয়াং সেই বারের সকল করাপশন ফাঁস করে দেয় এবং শিরিনকে সেখান থেকে নিয়ে চলে আসে। ইয়াং শিরিনকে পথে জিজ্ঞাসা করে যে তোমার বয়স কত? শিরিন তাতে উত্তর দেয় যে আমার বয়স বাইশ বছর। তবে ইয়াং সন্দেহ প্রকাশ করে এবং বলে যে তুমি সত্যি সত্যি করে আমাকে বলো তোমার বয়স কত। শিরিন কিছুটা অস্থিরতা বোধ করে এবং সে স্বীকার করে ফেলে যে আমার বয়স উনিশ বছর। এইসব বলেই তারা বাড়ির দিকে হাঁটতে থাকে, কিন্তু শিরিনের পা ব্যথা হওয়ার কারণে সে হাঁটতে পারতেছিল না। তাই শিরিনকে ইয়াং তার কাঁধে করে নিয়ে চলে যায় বাসায়। বাসায় আসার পর শিরিন অনেক স্যাড ফিল করতেছিল, কারণ যেহেতু তার চাকরিটি চলে গিয়েছে সেহেতু সে আর নাচ শিখতে পারবে না। তাই সে ইয়াংকে রিকোয়েস্ট করে বলে যে তুমি প্লিজ আমাকে নাচ শেখাও। তবে ইয়াং তাকে বলে যে তুমি অন্য কোনো চাকরি খুঁজে ফেলো, কারণ আমি তোমাকে কখনোই নাচ শেখাতে পারবো না। পরের দিন ম্যারেজ কাউন্সিলর এবং সরকারি কর্মকর্তারা তাদের বাড়িতে আসে পরিদর্শন করতে। তারা দেখবে যে ইয়াং এবং শিরিন কি সত্যি সত্যি লাভ ম্যারেজ করতেছে নাকি তারা শুধু ফেক ম্যারেজ করার জন্য অভিনয় করতেছে। কর্তৃপক্ষ জানায় সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে দুই বছরের মধ্যে শিরিন নাগরিকত্ব পেয়ে যাবে, কিন্তু তারা যদি ধরা পড়ে যে তাদের বিয়ে ভুয়া তাহলে ইয়াংকে বড় শাস্তির সম্মুখীন হতে হবে। তদন্তকারী অফিসার লক্ষ্য করে যে শিরিনের ব্যাগ এখনও আনপ্যাকড রয়েছে এবং বিছানার মধ্যে একটি কম্বল রয়েছে, তাও আবার শিরিনকে কোথাও দেখা যাচ্ছে না। ইয়াং এসব দেখে অনেক ভয় পেয়ে যায় এবং সেই সময়েই শিরিন সে বাথরুম থেকে চলে আসে।
সরকারি অফিসাররা পরিদর্শন শেষ করে সেখান থেকে চলে যায়, কিন্তু ভবনের সামনে থেকে তারা ঠিকই নজর রাখতে শুরু করে। এদিকে ইয়াং একাডেমি ভিজিট করে এবং তার বন্ধুকে বলে যে আমি শিরিনের সঙ্গে ডান্স করব। এটি শোনার পর তার বন্ধু অবাক হয়ে বলে যে কিন্তু শিরিন তো নাচ জানে না, আর প্রতিযোগিতার মাত্র চার মাস বাকি। ইয়াং আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দেয়, এটা আমার জন্য শেষ সুযোগ, আমি পুরো মন দিয়ে চেষ্টা করব। এদিকে শিরিন খুবই নার্ভাস বোধ করতেছিল, কারণ তাকে বলা হয়েছিল তোমাকে ইয়াংয়ের স্ত্রী হিসেবে থাকতে হবে। সে ভাবে যে এমন করে থাকতে হলে তাদের সম্পর্ক ঘনিষ্ঠ হতে হবে, I mean তাদেরকে সেক্স করতে হবে। এই ভাবনা তাকে খুব ভয় পাইয়ে দেয়। যখন ইয়াং বাসায় ফিরে আসে, শিরিন বলে আমি এসব করতে পারবো না। ইয়াং তাকে শান্ত করে এবং বলে আমিও এতে আগ্রহী নই, আমার অনেক কাজ বাকি আছে। পরের দিন ইয়াং শিরিনকে নিয়ে প্র্যাকটিস শুরু করে। ইয়াং তাকে বলে যে তুমি এখন পর্যন্ত নাচ সম্পর্কে যা যা জানো তা সব ভুলে যাও, কারণ আমি এখন তোমাকে নতুন করে কাজ শেখাবো। শিরিন তার কথা মতো ভালোভাবে নাচ শিখতে শুরু করে। সে এতই পরিশ্রম করে যে বিছানায় যাওয়া মাত্রই তার ঘুম চলে আসে। তারপর তারা দুজন মিলে একটি সুপার শপে যায়। ওই সময় শিরিন অনেক হ্যাপি ছিল। সে হাসি মুখে বলে যে তুমি তো আমার স্বামী, তাই আমি তো তোমাকে স্যার বলে ডাকতে পারি না, তাহলে কি ডাকবো? কোরিয়ানের ভাষায় স্বামীদের হানি বলে ডাকা হয় আর চীনের ভাষায় ট্রাভেলার বলে ডাকা হয়, তাই ইয়াংকে সে হানি বলেই ডাকবে। ইয়াং শরমে লাল হয়ে যায় এবং চুপচাপ সামনে চলে যায়। সে আসলে বেবি টাইপের এইসব নাম পছন্দ করে না। এদিকে ম্যারেজ কাউন্সিলরের অফিসাররাও এখানে তাদের উপর নজর রাখছে। বাড়িতে ফিরে শিরিন ইয়াংয়ের সঙ্গে মন খুলে কথা বলতে থাকে। সে বলে যে আস্তে আস্তে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। শিরিন আরও বলে যে যদি কেউ তার ভালোবাসার কথা প্রকাশ না করে তাহলে একসময় তা আপনা আপনিভাবে প্রকাশ পেয়ে যাবে। ইয়াং তাকে প্রশ্ন করে যে যদি কারো প্রকৃত সঙ্গী খুঁজে না পায় তাহলে কি হবে? শিরিন তাকে হাসি মুখে বলে যে ধীরে ধীরে তা আলো নিভে যাবে, অপেক্ষা করতে করতে একসময় সে হারিয়ে যাবে। শিরিন বিশ্বাস করে জোনাকি পোকা প্রকৃত ভালোবাসার সন্ধান করে। সে ইয়াংকে জিজ্ঞাসা করে তুমি কি প্রকৃত ভালোবাসায় বিশ্বাস করো? ইয়াং কিছু বলে না এবং চুপচাপ করে থাকে এবং তাকে বলে যে ঠিক আছে, চলো আমরা আমাদের প্র্যাকটিস শুরু করি। এদিকে ম্যারেজ অফিসারের কর্মকর্তারা তাদের উপর কড়া নজর রাখছে। তারা যখন নাচ প্র্যাকটিস করতেছিল তখন কর্মকর্তারা ছবি তুলে রাখে। একজন কর্মকর্তা বলে, দেখো এদের বিয়ে হয়নি কিন্তু কি রোমান্টিক লাগতেছে। এরপর ক্রিসমাস চলে আসে। তারা বন্ধুরা পার্টি উদযাপন করতে আসে সবাই। শিরিনকে এক বান্ধবী সুন্দর করে সাজিয়ে দেয়। সে একটি অসাধারণ গান গায়, যা শুনে ইয়াংয়ের পুরনো গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে যায়। এই জন্য সে অনেক আপসেট ছিল। তার বন্ধুর গার্লফ্রেন্ড জানতে চায় কি ব্যাপার, ইয়াংকে তো আপসেট লাগতেছে কেন? তবে তার বন্ধু জানায় ইয়াংয়ের পুরনো পার্টনার একে অপরকে অনেক ভালোবাসত, কিন্তু সে কিমের সঙ্গে নাচ শুরু করেছিল এবং শেষমেশ তাকে ছেড়ে গিয়েছিল।
এতে শিরিন সিদ্ধান্ত নেয় সে আরও কঠোরভাবে পরিশ্রম করবে এবং প্রতিযোগিতায় জয়ী হবে। এই জন্য ইয়াং এবং শিরিন আবারও নাচ প্র্যাকটিস করা শুরু করে দেয়। শিরিন ইতিমধ্যে অনেক কিছু শিখে ফেলেছিল, কিন্তু তারপরও অনেক জায়গায় ভুল হচ্ছিল। ইয়াং শিরিনের উপর রেগে গিয়ে বলে, আমি যতটুকু বলতেছি তুমি শুধু সেটাই করো, তুমি নিজ থেকে কোনো চেষ্টা করতেছো না। শিরিন এতে জবাব দেয়, আমি তো তোমার বলা সব কিছুই করতেছি। ইয়াং বলে, তুমি যদি প্রপারলি নাচ শিখতে চাও তাহলে তোমাকে এটি স্বীকার করতে হবে যে তুমি আমাকে ভালোবাসো, আমার হৃদয় অনুভব করো তুমি। শিরিন এই কথাগুলো বুঝতে পারে এবং তারা দুজন আবার একসাথে নাচতে শুরু করে। শিরিন বলে, যেই নাচ তুমি আগের পার্টনারের সঙ্গে করেছিলে ঠিক সেই রকমই নাচ আমাকে শিখাও। ইয়াং এই কথা শুনে অনেক বেশি খুশি হয়ে যায়। আগামীকাল তাদের ম্যারেজ অফিসে একটি ইন্টারভিউ রয়েছে, যে ইন্টারভিউর মধ্যে তাদের একে অপরের সঙ্গে খুব ভালোভাবে সবকিছু জানতে হবে এবং তাদের একটি ম্যারেজ ফটো থাকতে হবে, যেই কারণে তারা একটি ফেক ম্যারেজ ফটো ক্রিয়েট করে। এই ফটোটি দেখার পর শিরিন বেগ অবাক হয়ে যায়, তার কাছে ছবিগুলো খুব ভালো লাগে। তারপর ইয়াং তাকে বলে, আচ্ছা চলো আমরা আবার প্র্যাকটিস শুরু করি। শিরিন প্র্যাকটিসের সময় ইয়াংকে এডিটর নামে ডাকে। ইয়াং বেশ অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে কিছু বললে? শিরিন হেসে বলে, আমি বলেছি তুমি খুব হ্যান্ডসাম। তারপর তারা কল্পনা করতে শুরু করে যদি তাদের প্রেমের গল্প কাউকে বলতে হয় তাহলে কিভাবে বলবে। শিরিন বলে, আমরা বলবো যে দুই বছর আগে আমি একটি ট্যুরে এসেছিলাম কোরিয়ার মধ্যে, আর তুমি ছিলে একজন বাস ড্রাইভার, যেখান থেকে আমাদের দেখা হয়েছিল। ইয়াং বলে, এটি কেউ বিশ্বাস করবে না, এর মধ্যে একজন ডান্সার থাকা দরকার। শিরিন মজা করে বলে যে তাহলে তুমি বলে দিও যে তুমি পার্ট টাইম জব কাজ করছিলে। ইয়াং এতে রাজি হয়ে যায়। তাদের কল্পনার গল্পে তাদের ট্যুরের মাধ্যমে একে অপরের সঙ্গে পরিচিত হয় এবং তারা একে অপরের প্রেমে পড়ে যায়। চীনে ফিরে যাওয়ার পরও তাদের ইমেলের মাধ্যমে যোগাযোগ রাখে। তারা এত সুন্দর একটি প্রেমের গল্প কল্পনা করতেছিল, মনে হচ্ছিল এটি সত্যি ঘটে গেছে। তারপরের দিন ইয়াং শিরিনকে নিয়ে একটি বিশেষ জায়গায় যায়, যেই জায়গায় অনেকে ডান্স প্র্যাকটিস করতেছিল। তাদের ডান্স পারফরমেন্সে ট্রেডিশনাল এবং মডার্ন স্টাইলের মিশ্রণ আনতে হবে। এর জন্য শিরিন এবং ইয়াংকে অনেক কঠোরভাবে প্র্যাকটিস করতে হবে। ইয়াং শিরিনকে নিয়ে একটি জিমে যায় যাতে সে তার ফিজিক্যাল স্ট্যামিনা বাড়াতে পারে। এদিকে সেখানে ইয়াংয়ের বন্ধু সাং এবং কিম চলে আসে এবং তাদেরকে দেখে জেলাসি ফিল করতে শুরু করে। প্র্যাকটিসের সময় শিরিন পড়ে গিয়ে আঘাত পায়। ইয়াং সঙ্গে সঙ্গে তার ক্ষত পরীক্ষা করে এবং ঔষধ লাগিয়ে দেয়। শিরিন তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আগের পার্টনারের জন্য এমন করতে? ইয়াং হেসে বলে, তুমি আমার পার্টনার আর তুমি সব সময় থাকবে। শিরিন এই কথা শুনে অনেক খুশি হয়। সে বলে, আমার জন্মদিন আসছে, আমি এমন এক জায়গায় যেতে চাই যেখানে ছাদের উপর ডিনার করতে পারবো। তারপর সে বলে, প্রতিটি ভিন্ন ভিন্ন পারফিউমের আলাদা সৌন্দর্য থাকে, ঠিক যেমন বিভিন্ন ফুলের ঘ্রাণ। ইয়াং হেসে বলে, এইসব কেবলমাত্র মার্কেটিং, তুমি তো বুদ্ধিমান মেয়ে, শুধুমাত্র এই জিনিসের জন্য জন্মদিন পালন করা উচিত না।
ইয়াং নিজের হাতে শিরিনের জন্য বিশেষভাবে রাইস ফ্লাগ ও স্যুপ তৈরি করছিল। শিরিন এইসব শুনে আবারও চাইনিজ ভাষায় ইয়াংকে ইডিয়েট বলে ডাকে। ইয়াং অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি আমাকে কি বললে? শিরিন হাসতে হাসতে বলে যে আমি বললাম তুমি খুব হ্যান্ডসাম। এরপর আমাদের দেখানো হয় তারা অনেক কঠোর পরিশ্রম করে যাচ্ছে এবং তারা প্রতিযোগিতার জন্য সম্পূর্ণ প্রস্তুত। যেদিন প্রতিযোগিতার জন্য রেজিস্ট্রেশন করতে গেল তারা, তখন ইয়াং অবাক হয়ে দেখে শিরিনের নাম ইতিমধ্যে রেজিস্টার হয়ে গেছে। এটি দেখে সে হতবাক হয়ে যায়। এই পুরো কাজের পেছনে হাত ছিল ইয়াংয়ের বন্ধু সাংয়ের হাত। ইয়াং প্রচণ্ড রেগে যায়, কারণ এর আগেও তার সঙ্গে এমনটি ঘটেছিল এবং আবারও সেটি ঘটেছে। সে ছুটে যায় সাংয়ের কাছে এবং গিয়ে জিজ্ঞাসা করে, তুমি এটি কেন করলে? ঠিক সেই সময় কিম ওই জায়গায় উপস্থিত হয়। কিম তাকে বলে যে এটি করা হয়েছে শুধু টাকার জন্য, যা হয়েছে এটি মেনে নাও, না হলে শিরিনকে আবার চীনে পাঠিয়ে দিব আর তুমি সরাসরি জেলে চলে যাবে। ইয়াং বুঝতে পারে এটি তার বন্ধু করেছে শুধুমাত্র অর্থের জন্য। তারপর কিমের লোকজন শিরিনের কাছে আসে। শিরিনের কাছে এসে বলে যে তোমার সঙ্গে কিমের নাচ করতে হবে, আর যদি তুমি তা না করো তাহলে আমরা ইয়াংকে অনেক হার্ট করব, আর এর জন্য পুরো দায়ী তুমি হবে। রাতে কিছু লোক ইয়াংয়ের হাতে টাকা দিতে আসে এবং বোঝানোর চেষ্টা করে যে যা হয়েছে সেটি মেনে নাও, কিন্তু ইয়াং এতে প্রচণ্ড রেগে যায় এবং তাদের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়ে। এই মারামারির সময় ইয়াং গুরুতরভাবে আহত হয়। রক্তাক্ত অবস্থায় সে যখন বাড়ি ফিরে আসে তখন শিরিন অনেক ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর ইয়াং তার বন্ধুকে কল করে বলে, এসো এবং শিরিনকে নিয়ে যাও। শিরিন কাঁদতে কাঁদতে বলে, তুমি এটা কি করছো? তুমি তো বলেছিলে আমি শুধু তোমার পার্টনার। ইয়াং কঠিন মনে উত্তর দেয়, আমি চাই না তোমাকে আবার চীনে ফেরত পাঠাতে, তাই আমি এই কাজটি করছি। সে তার আবেগ চেপে রেখে শিরিনের সঙ্গে ঝগড়া করতে শুরু করে, যাতে শিরিন তাকে ভুলে যায় এবং চলে যেতে রাজি হয়। শিরিন কষ্ট পেয়ে তার কথা মেনে নেয়। এদিকে শিরিন কিমের সঙ্গে ডান্স প্র্যাকটিস করতে থাকে। তবে শিরিন কিমের সঙ্গে ভালোভাবে ডান্স প্র্যাকটিস করতে পারতেছিল না। এই জন্য কিম তাকে হুমকি দেয় যে তুমি যদি ঠিকঠাক মতো ডান্স না করো তাহলে আমি তোমাকে আবার চীনে পাঠিয়ে দিব। এরপর চলে আসে শিরিনের জন্মদিন। যে রেস্টুরেন্টে সে জন্মদিন উদযাপন করতে চেয়েছিল ঠিক সেই রেস্টুরেন্টেই কিম তাকে নিয়ে যায়, কিন্তু শিরিন এতে খুশি ছিল না। সে একা একা বসে ইয়াংকে কল করে এবং তাকে বলে যে আজ আমার জন্মদিন ছিল, আমি রেস্টুরেন্টে গিয়েছিলাম, কিন্তু তোমার কথা খুব বেশি মনে পড়ছে। তুমি আমার জন্য রাইস কেক আর স্যুপ বানাতে চেয়েছিলে আর আমি সেটি চেয়েছিলাম। ইয়াং এইসব শুনে অনেক ভেঙে পড়ে। সে একা একা বসেছিল, যার কারণে সে শিরিনের সঙ্গে নাচ করার কল্পনা করে। এরপরে ডান্স কম্পিটিশন দিন চলে আসে। শিরিন অনেক দেরি করে ফেলে, কিন্তু তবুও সে প্রস্তুত হয়নি। ক্রিম তাকে অনেক জোর করে প্রস্তুত করায়, কিন্তু ক্রিম শিরিনকে যেই ড্রেসটি উপহার দিয়েছিল শিরিন সেই ড্রেসটি পরে না, বরং ইয়াংয়ের দেওয়া ড্রেসটি সে পরে যায়। তারপর শিরিন স্টেজে উঠে এবং ক্রিমের সঙ্গে নাচ করতে শুরু করে। তারপরও সে চারপাশে ইয়াংকে খুঁজতেছিল।
কিছুক্ষণ পর ইয়াং সেখানে আসে এবং দূর থেকে নাচ দেখে। শিরিন তার সেরা পারফরমেন্স দেয়। নাচ শেষ হওয়ার পর সে ইয়াংকে খুঁজতে দৌড়ে যায়, কিন্তু কোথাও খুঁজে পায় না। এরপর বেশ কিছু সময় কেটে যায়। একদিন ম্যারেজ কনফারেন্সে শিরিন এবং ইয়াংয়ের আবার মুখোমুখি হয়। ইয়াং শিরিনকে একটি আংটি বের করে দেয় এবং বলে যে এটি পরে নাও, তাহলে কেউ সন্দেহ করবে না। তারা দুজন আলাদা আলাদা ইন্টারভিউ দেয়। সেখানে তাদের দুজনকেই আলাদা আলাদাভাবে প্রশ্ন করা হয়, কিন্তু তারা সবকিছু সঠিকভাবে আনসার দেয়। তারা ঠিক যেরকম কল্পনা করেছিল, যার কারণে ম্যারেজ অফিস থেকে শিরিনকে সিটিজেনশিপ দিয়ে দেয়। এরপর শিরিন সেখান থেকে চীনে ফিরে যাচ্ছিল। এদিকে ইয়াংও তার রাগের জন্য তাকে আটকাতে চায়নি। তবে শিরিন ফ্লাইটটি মিস দিয়ে ইয়াংয়ের বাসার নিচে চলে আসে এবং সে সেদিন সাহস দেখিয়ে সরাসরি ইয়াংয়ের বাসাতে প্রবেশ করে এবং ইয়াংকে হাগ করে। তাকে বলে যে আমি তোমাকে খুব বেশি ভালোবাসি, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। ইয়াং বলে যে আমিও তোমাকে খুব বেশি ভালোবাসি। এইভাবেই মুভিটি সমাপ্ত হয়। এই মুভিটি আমাদেরকে এটি শিখায় যে যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে সরাসরি গিয়ে বলে দাও, তা না হলে যে কোনো সময় হাতছাড়া হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।